আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, Game Of Study তরফ থেকে আমি Abir Sir সকলকে স্বাগতম জানাচ্ছি নবম দশম শ্রেণীর গণিতের তিন দশমিক এক অধ্যায়ের ক্লাসে। তো আমরা মোটামুটি সকলেই জানি যে বীজগণিতিক রাশি এই অধ্যায়ের হচ্ছে অনুশীলনের যে ম্যাথগুলো আছে, আমি একদম বেসিক লেভেল থেকে আপনাদের বইয়ের যে ম্যাথগুলো আছে সেগুলো ইনশাল্লাহ সলভ করানোর ট্রাই করতেছি। তো অলরেডি হচ্ছে আমাদের এই অধ্যায়ের পার্ট ওয়ান কিন্তু করা শেষ। আজ হচ্ছে আমাদের দ্বিতীয় ক্লাস। তো আপনারা যারা হচ্ছে প্রথম ক্লাসটি যারা মিস করেছেন তারা অবশ্যই আগের ভিডিওটা ভালোভাবে দেখে নেবেন, কারণ আগের ক্লাসে হচ্ছে আমি খুব বেসিকগুলো কিন্তু নিয়ে আলোচনা করেছি। তো আশা করি বর্গ নিয়ে তেমন একটা প্রবলেম হবে না। তবে হ্যাঁ, তারপরে হচ্ছে একটু বেসিকটা ক্লিয়ার রাখার জন্য, বা এমনও হতে পারে আপনাদের নিয়মটা ভুলে গিয়েছেন, তো তাদের জন্য হচ্ছে এই ক্লাসগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট হবে, ঠিক আছে। আর এছাড়াও হচ্ছে ভিডিওর কোনো পার্টে যদি বুঝতে প্রবলেম হয়ে থাকে বা হচ্ছে কোনো অঙ্ক যদি বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, ওকে। আচ্ছা, তো প্রথম ক্লাসে কিন্তু আমরা অলরেডি এক নাম্বার থেকে কিন্তু স্টার্ট করেছিলাম। তো ক খ গ প্রথম ক্লাসে কিন্তু আমরা কভার করেছিলাম। তো এই ক্লাসে হচ্ছে মূলত আমরা আরো তিনটা MATH যে আছে পরবর্তীটা, অর্থাৎ ঘ, উম এবং চ, এই তিনটা MATH আমরা সলভ করানোর ট্রাই করব। তো এই পর্যন্ত MATH কিন্তু ওই সেমই থাকবে, ঠিক আছে, বাট উম্ম চয়ের নিয়মটা একটু আলাদা। তো আমরা উম্ম চয়টা একটু পরে যাচ্ছি, তো আমরা ঘয়ের যে সমাধানটা সেটা একটু আগে দেখে নিই, ওকে। তো ঘ নাম্বার আমাদের প্রশ্নতে বলা হচ্ছে কি, প্রশ্নতে বলা হচ্ছে যে M five X square minus Y, okay. তো এটা আমরা কিভাবে বর্গ করতে পারি, বর্গের নিয়ম মোটামুটি আশা করি আপনারা সকলেই জানেন। তো আমরা একটু আসি ম্যাথটায়, ওকে। তো বলা হচ্ছে যে তো five X square minus Y, এটা তো হচ্ছে আমাদের প্রশ্ন। তো প্রশ্নতে হচ্ছে আমরা নর্মাল ভাবে এখানে আমরা দেখেই বুঝতে পারতেছি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু বসবে, ঠিক আছে। তো যাদের A minus B whole square বা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রতে প্রবলেম আছে তারা চাইলে অবশ্যই আপনারা আমার আগের ভিডিওটা দেখে নেবেন। তো আশা করি এই ধরনের প্রবলেম আশা করি আপনাদের নাই। তো A plus B whole square R A minus B whole square সূত্র মোটামুটি সকলেরই জানা আছে। তো আমরা নর্মালভাবে বর্গ যেহেতু করতে বলেছে, তো আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রতে কিন্তু কনভার্ট করেছি। তো কনভার্ট করার পর সিম্পলভাবে আমাদের জাস্ট হচ্ছে আমরা এটাকে আমরা এ স্কোয়ার ধরেছি, A square minus two A B plus B square, ঠিক আছে। টু এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে। টু এ বি, টু হচ্ছে আমাদের সূত্রের টু এবং এ হচ্ছে আমরা এই যে ফাইভ এক্স স্কোয়ার ধরেছিলাম আর ওয়াই হচ্ছিল আমাদের বি, ঠিক আছে। তো এটা আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এরপরে আমরা জাস্ট ক্যালকুলেশন করেছি, ঠিক আছে, ক্যালকুলেশন করেছি। আর নর্মালি দুইটা স্কোয়ার যেহেতু অবস্থায় আছে তো দুই দুগুণে চার আসে, তো পাওয়ার ফোর আসবে, ঠিক আছে। পাওয়ার ফোর আসার পর এখানে আমরা দেখতেছি পাঁচ দুগুণে গুণ করলে দশ আসতেছে, তো ten X square Y plus এখানে কি ওয়াই স্কোয়ার। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার আসবে, ঠিক আছে। তো খুবই সহজ একটা MATH ছিল, তো আশা করি এটা বুঝতে কোনো প্রবলেম হবে না আপনাদের। তো তারপরে হচ্ছে চাইলে আপনারা দেখে নিতে পারেন, খাতায় তুলে রাখেন, এটা অনেক বেশি উপকার হবে আপনাদের।
ওকে, তো ঘ নাম্বারটা শেষ হলো। তো এই পর্যন্ত আপনার চার নাম্বার চারটা পর্যন্ত MATH অনেক ইজি ছিল, প্রথম চারটা MATH. তো এইবার একটু আসি আমরা একটু ভিন্ন সূত্রে এবং ভিন্ন নিয়মে কিন্তু আমরা অঙ্কটা করতে হবে এই উম্ম চ, কারণ এই উম্ম চ কিন্তু আমরা চাইলে বর্গ রিলেটেড যে সূত্রটা আছে, অর্থাৎ A plus B whole square বা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রতে চাইলে কনভার্ট করতে পারবো না, ঠিক আছে? এটা কিন্তু অন্য আরেকটা নিয়ম করতে হবে, অর্থাৎ অন্য আরেকটা সূত্র প্রয়োগ করতে হবে। ওকে, তো চিন্তার কোনো কারণ নেই, আমি প্রতিটা সূত্র যেই অঙ্কে যেটা ব্যবহার হবে সেটা কিন্তু পাশে লিখেই দিব, আপনারা অবশ্যই নোট ডাউন করে রাখবেন, ঠিক আছে? তো আমাদের এই ঘ এই উম্ম সরি এই উম্ম এবং চ এই দুইটা MATH সলভ করার জন্য আমাদের এই সূত্রটা কিন্তু লাগবে, ঠিক আছে? এই সূত্রটা লাগবে, আমি কিন্তু পাশে লিখেই দিয়েছি, তো চাইলে আপনারাও খাতায় তুলে রাখতে পারেন, ঠিক আছে? তো এটা অনেক অনেক ইম্পর্টেন্ট, কিন্তু মাঝে মাঝে কিন্তু এই টাইপের এই এম এই সূত্রটা মূলত আপনাদের এমসিকিউতে সবচেয়ে বেশি লাগবে, ঠিক আছে? এমসিকিউতে অধ্যায় তিনের এমসিকিউ যেগুলো সেগুলোতে কিন্তু এই টাইপের MATH মোটামুটি আছে ভালোই। আচ্ছা, তো আমাদের সূত্রটা কি আমরা একটু দেখি। সূত্রটা হচ্ছে A plus B plus C whole square, এরপর A square plus B square plus C square, এরপর two A B two B C আর হচ্ছে কি টু সি এ। ওকে, এই হচ্ছে আমাদের সূত্র। ওকে, তো অবশ্যই সূত্রটা ভালোভাবে মুখস্থ রাখার চেষ্টা করবেন আপনারা। তো উম্ম নাম্বার এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখন আমরা হচ্ছে এই যে এই সূত্রটা যে আমাদের আছে এই সূত্রতে আমরা কনভার্ট করার চেষ্টা করব এই ম্যাথটাকে, উম্ম নাম্বারটা। তো এখন আমাদের ফার্স্টেই আমাদের কি আছে, ফার্স্টে আমাদের আছে হচ্ছে কি, ফার্স্টে যেহেতু আমাদের আছে A plus B plus C whole square যেহেতু আছে, তো সেহেতু আমরা যে কাজটা করব সবার ফার্স্টে হচ্ছে আমরা আগে বর্গটা আগে করে নিব, কারণ যেহেতু আমাদের এখানে বলছে কি বর্গ করতে, ঠিক আছে? এখন সবগুলো কিন্তু বর্গেরই সূত্র, হ্যাঁ, বর্গ মানে আমরা কি বুঝি স্কোয়ার, তাই না? তো এখন আগে হচ্ছে আমরা বর্গ করে নিব, তিনটা যে লেটার আছে লেটারের যে সংখ্যাগুলো সেগুলো অলরেডি আগে নর্মাল ভাবে দেখে দেখে লিখে নিয়েছি, আর হচ্ছে হোল স্কোয়ার দিয়ে দিয়েছি, ঠিক আছে? অর্থাৎ আগে বর্গের সূত্রতে আমরা কনভার্ট করে নেবেন অবশ্যই, ঠিক আছে? এর পরবর্তীতে আমরা হচ্ছে আমাদের যে সূত্র আছে সেই ক্যাটাগরিতে চলে যাব। অর্থাৎ সূত্রে আমাদের সরি সূত্র আমাদের কি বলা হচ্ছে, সূত্র আমাদের ছিল যে A plus B plus C whole square, তাই না? এখন A plus B plus C, এখন এটাকে ধরলাম এ, এরপর এটাকে ধরলাম বি, এরপর এটাকে ধরলাম সি। এখন প্রথমটা যেহেতু হচ্ছে আগে কোনো চিহ্ন নেই, চিহ্ন না থাকলে আমরা কি জানি অবশ্যই প্লাস হবে, তাই না? যার কারণে আমাদের হচ্ছে কি আগে কোনো চিহ্ন দিতে হয় নাই। ওকে, তো থ্রি বি থ্রি বি এর অবস্থায় রেখেছি, এই যে এই এটাকে কিন্তু কনভার্ট করতেছি আমরা, হ্যাঁ। অনেকে কিন্তু কনফিউজ হয়ে যেতে পারেন যে আগে মাইনাস কেন দেওয়া হয়েছে এই সেই, তো কনফিউজ হওয়ার কিছু নেই, এই সূত্রটা একটু দেখলেই হবে। তো আপনারা আগে খাতায় তুলে নেবেন এই অঙ্কটা, হ্যাঁ, তাহলে আশা করি বুঝতে সুবিধা হবে। এবারে আমরা যে কাজটা করব, আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন যে মাইনাস ফাইভ সি কিন্তু আছে, ঠিক আছে, বাট আমাদের সূত্রতে আবার কি আছে প্লাস, তো সূত্রের প্লাসটা প্লাসের জায়গায় রাখবো, এরপর মাইনাস ফাইভ সি যেহেতু, তার মানে এটাকে আমাদের অবস্থায় কি আছে আমরা ব্রেকেটে অবস্থায় আবদ্ধ করে দিব, কারণ যেহেতু আমাদের এখানে কি আছে গুণ অবস্থায় আছে, তাই না?
ওকে, তো পরবর্তীটাও ঠিক same, minus two C minus sorry minus two A আছে, তো মাইনাস টু এ দিলাম। এরপর সূত্রের যে প্লাস, অর্থাৎ A plus B plus C whole স্কোয়ারে নর্মালভাবে কনভার্ট করেছি, ঠিক আছে। এখন A plus B plus C whole স্কোয়ারে কনভার্ট করেছি, এরপরে জাস্ট আমাদের এই যে ব্যালেন্স আকারে লিখতে হবে যে A square plus B square plus C square two A B two B C two C A. Okay, তাহলে আমরা ঠিক সেম ভাবে এটা ধরেছিলাম আমরা যেহেতু এ, তাহলে এ স্কোয়ার, তারপরে হচ্ছে কি বি স্কোয়ার, এখন এটা ছিল আমাদের বি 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 স্কোয়ার, এরপর এটা আমাদের ছিল সি সি স্কোয়ার, তারপরে হচ্ছে আমাদের টু এ বি, এই যে টু হচ্ছে এটা সূত্রের টু, ঠিক আছে, এটা কিন্তু টু কোনো জায়গা থেকে আনা হয়নি, এটা সূত্রের টু, হ্যাঁ টু, তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের এ, তাই না, এ আমাদের এর আমরা ধরেছিলাম কি থ্রি বি, এই যে এ এরপর হচ্ছে B, three A B, sorry three না মানে টু এ বি, এরপর হচ্ছে কি two B C, two B ধরেছিলাম এটা, সি ধরেছিলাম এটা, টু বি সি প্লাস হচ্ছে টু সি এ, ঠিক আছে। ওকে, তো সি ধরেছিলাম আমরা কোনটা, এই যে এটা ধরেছিলাম সি আর হচ্ছে এ। ওকে, এখন আর সিম্পল ভাবে আর কোনো তেমন কাজ নেই, আর জাস্ট হচ্ছে এখন আপনারা জাস্ট ক্যালকুলেশন করে দিবেন। এখন থ্রি কে স্কোয়ার করলে আসছে নাইন, এবং বি কে বি স্কোয়ার যেহেতু আছে বি এর উপরে, তার মানে স্কোয়ার স্কোয়ার অবস্থায় থাকবে। এর পরবর্তীতে হচ্ছে ফাইভ কে স্কোয়ার করলে আসতেছে হচ্ছে কি five twenty five C square. এবারে আমরা আসতেছি এখন এখানে একটা বিষয় খুবই উল্লেখযোগ্য, সেটা হচ্ছে আমরা যেহেতু হচ্ছে অঙ্কটা করতেছি হচ্ছে প্লাসে, তো সেই ক্ষেত্রে আমাদের আর তেমন কিছু নেই, আমি কিন্তু এটা একটু শর্টকাটে করে ফেলছি, ঠিক আছে। তো আপনারা চাইলে শর্টকাটে নাও করতে পারেন, তো আপনারা লং কাট করলে এখানে আরেকটা লাইন কিন্তু বেশি যাবে, ঠিক আছে। তো আমি খুব ইজিভাবে শর্টকাটে করে ফেলেছি, না হলে কিন্তু এই যে প্লাস মাইনাসে কিন্তু মাইনাস আসবে, তো মাইনাস টোয়েন্টি ফাইভ সি অবস্থায় কিন্তু থাকবে। তো এইভাবে করলে আপনাদের অঙ্কটা খুব বেশি বড় হয়ে যেত, তো জায়গা স্বল্পতার কারণে আমি একটা লাইন আর এক্সট্রা করিনি, ঠিক আছে। আপনারা চাইলে এখানে বিস্তারিত করতে পারেন। তো আপনাদের অ্যান্সারও ঠিক সেম এটাই আসবে। পরবর্তীতে হচ্ছে যোগ বিয়োগ করে দিলেই আপনাদের অ্যান্সারটা এটার সাথেই মিলে যাবে, ঠিক আছে। ওকে, অর্থাৎ তিরিশ বিসি, তারপরে হচ্ছে বিশ, তারপরে বারো, ঠিক আছে। ওকে, হুম, এই যে যেমন হচ্ছে এখানে থার্টি বিসি, এটা কিভাবে আসে, এই যে তিন দুগুণে ছয়, এরপর কি পাঁচ ছয় তিরিশ, তাই না, তিরিশ, তারপরে বি এবং সি, এই যে থার্টি বিসি। এভাবেই আমরা ক্যালকুলেট করে করে যাব। তারপরে হচ্ছে আমাদের আর যদি কোনো কিছু ভাঙানো না থাকে তাহলে এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। ওকে, তো উম্ম নাম্বার অ্যান্সার কিন্তু এটাই হবে, তো চাইলে আপনারা উঠায় রাখতে পারেন। তো উম্ম নাম্বারটাও গেল। এবারে আসতেছি আমরা এই ক্লাসের শেষ ম্যাথটা যেটা, অর্থাৎ চ নাম্বারটা। চ নাম্বারের অনেকের প্রবলেম হইলেও হইতে পারে, তো একটু দেখি। আমাদের বলা হচ্ছে যে A X minus B Y minus C Z. Okay, তো এটা কিভাবে আমরা সলভ করব চলুন দেখি। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এরপর আমরা হচ্ছে ঠিক সেম আগের নিয়মেই আগে হচ্ছে বর্গতে রূপান্তরিত করব, ঠিক আছে। এই টাইপে এই অধ্যায়টা যত কিছু আছে বেশিরভাগ অঙ্কই, সবগুলো ম্যাক্সিমাম অঙ্কই হচ্ছে বর্গ রিলেটেড সূত্র দিয়েই আপনাকে করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা হচ্ছে বর্গ সূত্রতে আগে কনভার্ট করলাম, এরপরে ঠিক সেম আগের মতোই, আগের কাহিনী হচ্ছে আপনার আগের মতো করেই আপনারা হচ্ছে A plus B plus C whole স্কোয়ারের সূত্রতে কনভার্ট করবেন, এই যে এটা। এরপরে হচ্ছে আপনারা জাস্ট এই যে A square plus B square plus C square, এরপর টু এ বি, এরপর টু বি সি, এরপর হচ্ছে কি টু সি এ। এগুলো আজকে নর্মালভাবে দেখে দেখে সুন্দরভাবে হচ্ছে সাজাবেন, যাতে হচ্ছে আপনাদের ক্যালকুলেশনে কোনো ধরনের ভুল না হয় আর হচ্ছে চিহ্নতে কোনো ধরনের কোনো ভুল না হয়, ঠিক আছে? তো পরবর্তীতে জাস্ট আপনারা ক্যালকুলেশন করে দিলেই আপনাদের অ্যান্সারগুলো মিলে যাবে, ঠিক আছে? তো আমি একটু পজ করে নিয়ে আপনারা হচ্ছে চাইলে অঙ্কটাকে তুলে নিতে পারেন, অথবা হচ্ছে নিজে নিজে একটু চিন্তা ভাবনা করতে পারেন যে হচ্ছে কোনটা কেন হলো না হলো। ওকে, তারপরেও আমি ভালোভাবে বুঝায় দেওয়ার চেষ্টা করেছি আপনাদের। আর তারপরেও আমি আবারও বলতেছি, যদি কোনো অঙ্কতে যদি প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ওকে, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের ডিটেলস আকারে হচ্ছে আপনাদের কমেন্ট করেও হচ্ছে জানানোর, যদি কোনো বিষয়ে প্রবলেম যদি হয়ে থাকে। আর যদি আমারও যদি ভুল ত্রুটি হয়ে থাকে কোনো জায়গায়, তাহলে অবশ্যই অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওকে, তো আমি Abir Sir তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি ইনশাল্লাহ। পরবর্তী ক্লাসে হচ্ছে আমরা ছ এবং বর্গাজ এই ম্যাথগুলো কিভাবে সলভ করব সেটাও আমরা দেখাবো, ঠিক আছে? আমরা সিরিয়াল বাই সিরিয়াল আস্তে আস্তেই কিন্তু আগাচ্ছি। ওকে, তো ক্লাসগুলো দেখার জন্য অনেক অনেক আমন্ত্রণ রইল, তো প্লে লিস্টে কিন্তু দিয়ে দেওয়া থাকবে। তো ওকে, সো আমি Abir Sir এখান থেকে বিদায়।